প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে মেনলি আমরা আলোচনা করব পুলিশের SI কিভাবে হওয়া যায়। পুলিশ SI অর্থাৎ Sub Inspector. খাকি পোশাক কাঁধে স্টার স্বপ্ন তো অনেকেরই থাকে, কিন্তু স্বপ্ন পূরণের জন্য প্রয়োজন হয় সঠিক প্রস্তুতি এবং সঠিক গাইড এবং সঠিক দিশা। অনেক ছাত্রছাত্রী শুধুমাত্র সঠিক ইনফরমেশনের অভাবে স্বপ্ন থেকে বিরত। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে পুলিশ SI Sub Inspector হওয়ার যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি এ টু জেড বিস্তারিত তথ্য স্টেপ বাই স্টেপ আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য এক নজরে দেখে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে Sub Inspector পুলিশ হতে কি কি যোগ্যতা লাগে, পুলিশ SI এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। তো আমরা প্রথমেই দেখে নেব Sub Inspector হতে গেলে কি কি যোগ্যতা লাগে। তো এখানে উল্লেখ করা আছে, প্রথমে তোমাদের সমস্ত রকম যোগ্যতাগুলোর জেনে রাখতে হবে। পুলিশ Sub Inspector বা SI পদে যোগদান করার জন্য প্রার্থীকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে। তার পাশাপাশি নির্দিষ্ট কিছু যোগ্যতা নির্ধারণ করা আছে, যেমন প্রথম স্টেপে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা। তো শিক্ষাগত যোগ্যতা কি লাগে এটা দেখে নেওয়া যাক। বলা হয়েছে হিসেবে সংশ্লিষ্ট প্রার্থীকে ইউজিসি স্বীকৃত যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে অবশ্যই স্নাতক অর্থাৎ যে কোনো বিষয় নিয়ে গ্র্যাজুয়েশন পাশ করতে হবে। প্রসঙ্গত স্নাতকের তৃতীয় বর্ষের বা সদ্য স্নাতক পাশ করা ছাত্রছাত্রীরাও SI পরীক্ষার জন্য আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, SI অফ পুলিশ অর্থাৎ Sub Inspector পদে তোমাকে প্রথমত আবেদন করতে গেলে তোমার শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ইউজিসি স্বীকৃত যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে তোমাকে প্রথমত স্নাতক অর্থাৎ গ্র্যাজুয়েশন পাস হতে হবে এবং তৃতীয় বর্ষের সদ্য স্নাতক পাশ করা ছাত্রছাত্রীরাই কিন্তু SI পরীক্ষার জন্য আবেদন করতে পারবেন। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব বয়স সীমা। তো বয়স সীমা এখানে কি চাওয়া হয়েছে? তো এখানে বয়স উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে প্রার্থীরা বয়স কুড়ি থেকে সাতাশ বছরের মধ্যে হতে হবে এবং তবে তপশিলি জাতি ও উপজাতির ক্ষেত্রে বয়সের কিছুটা ছাড় রয়েছে। ওবিসি প্রার্থীদের বয়সের ক্ষেত্রে তিন বছর এবং এসসি এসটি প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ বছরের ছাড় দেওয়া হয়।
সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু প্রার্থীর বয়স হতে হবে কুড়ি থেকে সাতাশ বছরের মধ্যে। যে সকল প্রার্থীদের বয়স আছে তারা কিন্তু এই পুলিশ এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টর পদে আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা ওবিসি, এসসি, এসটি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বিশেষ ছাড় দেওয়া হবে। এখানে যেহেতু পুলিশ নিয়োগ হয় তাই প্রার্থীদের থেকে নির্দিষ্ট কিছু শারীরিক মাপকাঠি চাওয়া হয়। তবে ছেলে মেয়েদের ভেদ ছেলে মেয়ে ভেদে এবং এসআই এর সশস্ত্র অর্থাৎ আর্মড, নিরস্ত্র, আনআর্মড শাখা ভেদে আলাদা আলাদা শারীরিক মাপকাঠি রয়েছে। তাই এক্ষেত্রে সংশ্লিষ্ট প্রার্থীদের নিজে নিজে শারীরিক মাপকাঠি অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখে নিতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা দেখে নিতে পারবে। তো মেন মেন টপিকগুলো কিন্তু আমি তোমাদের মাঝে তুলে ধরছি। তো বলা হয়েছে এসআই পদের নিয়োগের ধাপ তথা পরীক্ষার পদ্ধতি। তো এক্ষেত্রে কিন্তু মূলত চারটি ধাপে পরীক্ষা নেওয়া হয়, যথা প্রাথমিক পরীক্ষা। প্রাথমিক পরীক্ষা হলো এখানে পরীক্ষার্থীদের এমসিকিউ ধরনের প্রশ্ন করা হয়। এখানে মোট দুশো নম্বরের পরীক্ষা হয়, যার জন্য পরীক্ষার্থীদের সময় দেওয়া হয় নব্বই মিনিট। তাহলে তোমাদের এই এসআই পরীক্ষা হয় কিন্তু মোট দুশো নম্বরের, সময় থাকে কিন্তু নব্বই মিনিট। এবার আমরা সরাসরি দেখে নেব শারীরিক মাপকাঠি অর্থাৎ পিএমটি, ফিজিক্যালি মেজারমেন্ট টেস্ট। তো এখানে বলা হয়েছে শারীরিক মাপকাঠি পিএমটি ও দক্ষতার পিইটি পরীক্ষা। এসআই পরীক্ষার দ্বিতীয় ধাপে পরীক্ষার্থীদের পিএমটি এবং পিইটি পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। প্রসঙ্গত উল্লেখ্য, পিইটি পরীক্ষায় পুরুষদের তিন মিনিটে আটশো মিটার এবং মহিলাদের দু মিনিটে চারশো মিটার দৌড় সম্পূর্ণ করতে হয়। তাহলে পিইটির ক্ষেত্রে এসআই পদের ক্ষেত্রে কিন্তু পুরুষদের তিন মিনিটে আটশো মিটার দৌড় অতিক্রম করতে হয় এবং মহিলাদের কিন্তু দু মিনিটে চারশো মিটার দৌড় সম্পূর্ণ করতে হয়। ক্লিয়ার? আরও বিস্তারিত তথ্য কিন্তু এখানে বলা হয়েছে। বলা হয়েছে চূড়ান্ত সম্মিলিত প্রতিযোগিতামূলক পরীক্ষা অর্থাৎ পিএমটি। তো পিএমটি এবং পিইটির পরীক্ষার পরবর্তী পর্যায়ে পরীক্ষার্থীদের চূড়ান্ত সম্মিলিত প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। মোট চারটি ভাগে দুশো নম্বরের এই পরীক্ষাটি হয়ে থাকে, যার জন্য পরীক্ষার্থীদের মোট চার ঘন্টা সময় দেওয়া হয়। ক্লিয়ার? এবং সর্বশেষ কিন্তু তোমাকে এখানে বলা হয়েছে ইন্টারভিউ। তো এরপর সবশেষ পর্যায়ের প্রার্থীদের ইন্টারভিউ নেওয়া হয়ে থাকে। এর পরবর্তী পর্যায়ে ফাইনাল মেরিট লিস্ট বার হয় এবং সেই অনুযায়ী কিন্তু যোগ্য প্রার্থীদের এসআই পদে নিয়োগ করা হয়। ক্লিয়ার?
এবার আমরা সরাসরি দেখে নেব সাব ইন্সপেক্টর হিসেবে বেতন কত। তো বেতন কিন্তু এখানে উল্লেখ করা আছে, বলা হয়েছে এসআই পদে নিযুক্ত প্রার্থীদের বত্রিশ হাজার একশো থেকে বিরাশি হাজার নশো টাকা মাসিক বেতন হিসেবে দেওয়া হয়। তবে সেটা অভিজ্ঞতা, পজিশন এবং তার পাশাপাশি জেলাভিত্তিক ভিন্ন হয়ে থাকে। বেতনের পাশাপাশি আরও অনেক সরকারি সুযোগ সুবিধা, ভাতা, বিমা রয়েছে। তো প্রসঙ্গত, পুলিশের সাব ইন্সপেক্টর পরীক্ষার সম্পূর্ণ বিস্তারিত সিলেবাস এবং পরীক্ষার কাঠামো জানার জন্য সংশ্লিষ্ট প্রার্থীদের অফিসিয়াল নোটিশগুলো এবং অফিসিয়াল ওয়েবসাইটে নজর রাখতে হবে। পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু আমি এখানে মেনশন করে দিয়েছি। তো আমি মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরেছি। এসআই অফ পুলিশ অর্থাৎ সাব ইন্সপেক্টর হতে কী কী যোগ্যতা লাগে, কেমন বয়স লাগে ইত্যাদি বিষয় কিন্তু তোমাদের মাঝে তুলে ধরেছি। এবং আমি ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কটি দিয়ে দেবো, এই লিঙ্কটি ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি এ টু জেড বিস্তারিত তথ্য জেনে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ছোট্ট একটি ক্লিপস ভিডিও তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very most important topic video নিয়ে।